যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ, এবং আগামী দিন যে বিপদটা ধীরে ধীরে বাড়ছে, মানে মারাত্মক একটা বিপদ কিন্তু আসছে। হঠাৎ করে ভাবছেন যে স্যার ভয়াবহ মারাত্মক এই বিষয়গুলো আপনি এই ভাষাটা ইউজ করলেন আপনি, তার কারণ হচ্ছে কি জানেন? তার কারণ হচ্ছে বাংলাদেশের থেকে বেশ কয়েকটা মেসেজ আসে। সেই মেসেজে লিখেন যে স্যার আমাদের যে স্ক্যাবিস যে চর্মরোগ, স্যার আমাদের বাংলাদেশে 70% মানুষের মধ্যে কিন্তু এই চর্মরোগটা কিন্তু ধরা পড়ছে এবং স্যার হচ্ছে। আমরা প্রচুর অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি স্যার, প্রচুর ডাক্তার দেখিয়েছি, প্রচুর কিছু ইউজ করেছি, প্রচুর মলম লাগিয়েছি, কিন্তু স্যার কোন রকম ভাবে এই সংক্রমণকে আমরা আটকাতেই পারছি না, এই চর্ম আমরা ভালো করতেই পারছি না। বাস্তব তো এই মেসেজটা দেখার পরে উনি বলছেন যে স্যার আমাদের চুলকাতে চুলকাতে স্যার আমাদের রাত্রে ঘুমটুকু স্যার আমাদের হচ্ছে না। এবং আরেকজন আমাকে হোয়াটসঅ্যাপে লেখেন যে স্যার এতটাই আমাদের জ্বালা যন্ত্রণা এই স্ক্যাবিসটা হচ্ছে স্যার চর্মরোগটা, সে স্যার বেঁচে থাকার থেকে স্যার মরে যাওয়াটা অনেক মনে হয় বেটার স্যার, এত যন্ত্রণা আমরা পাচ্ছি, রাত্রে ঘুম পর্যন্ত স্যার আমাদের হচ্ছে না। তো দেখুন মেসেজটা কি লিখেছেন, এবং উনি এটা উল্লেখ করেছেন যে কোভিড-19 এর যে সময় যে ভ্যাকসিন গুলো দেওয়া হয়েছিল, যে টিকাগুলো দেওয়া হয়েছিল, এর সাইড ইফেক্টে সেটা হচ্ছে। দেখুন আপনাদেরকে বিষয়টা আমি মেসেজটা তুলে ধরি, যদিও আমি কারো কোনো পেশেন্টের নাম বলি না, কিন্তু আজকে আমি আপনাদের সামনে বলছি। ফাতেমা আক্তার বাংলাদেশ থেকে, আদাব স্যার, কি লিখেছেন দেখুন। আদাব স্যার, কোভিড-19 এর টিকা মানে করোনার সময় যে টিকা আমরা নিয়েছি, এর ফলে কিন্তু সাইড ইফেক্টে হওয়ার কারণে স্যার আমাদের কিন্তু স্ক্যাবিস হয়েছে। মানে ওই যে ভ্যাকসিন যেটা নেওয়া হয়েছিল সে কোভিশিল্ড বা আর একটা কি ভ্যাকসিন ছিল আমি ভুলে গেলাম সেটা, সেই টিকাটা নেওয়ার ফলে যে তার কিন্তু ইফেক্ট মানে সাইড ইফেক্ট, এর ফলে কিন্তু স্যার স্ক্যাবিস মানে চর্মরোগ কিন্তু স্যার হয়েছে। উনি এটাও বলছেন যে এর আগে আমাদের ছিল না এই ভ্যাকসিনটা, করোনার সময় এই ভ্যাকসিনটা টিকাটা নেওয়ার পরে এই চর্মরোগটা কিন্তু স্যার ধীরে ধীরে বেড়ে গেছে।
মানে উনি বলছেন যে চুলকানি বাংলাদেশে প্রায়, উনি লিখছেন যে চুলকানি বাংলাদেশে প্রায় 70% মানুষের চুলকানিতে ভুগছে। একবার ভাবুন উনি কতটা দুঃখতে মানে লিখেছেন। ওনার আরো মেসেজটা আমি পড়ছি যে কত লিখেছেন যে প্রায় 70% বাংলাদেশের মানুষ কিন্তু এই চুলকানিতে ভুগছে। ছোট ছোট ঘামাচির মতো হচ্ছে। এই যে স্ক্র্যাবিসটা কি হচ্ছে, প্রথমে ছোট ছোট ঘামাচির মতো হচ্ছে এবং দানার মতো হচ্ছে। যখনই ওনারা কি করছেন যে মানে হালকা করে চুলকে দিচ্ছেন, চুলকানোর পর কিন্তু লাস্ট পর্যায়ে কি হচ্ছে যে ফোড়ার আকার ধারণ করছে। উনি বলছেন যে স্যার স্ক্র্যাবিসটা হচ্ছে মানে ঘামাচির মতো হচ্ছে, দানার মতো হচ্ছে, স্যার আমরা চুলকে দিচ্ছি, তখন কিন্তু ফোড়ার মতো কিন্তু স্যার রূপ নিচ্ছে লাস্ট পর্যায়ে। উনি লিখছেন যে রাত্রে ঘুমানো যায় না চুলকানোর জন্য, মানে এতটা ওনাদের শরীরের মধ্যে জ্বালা এবং যন্ত্রণা হচ্ছে যে ওনারা কিন্তু ঘুমোতে পারছেন না। তো উনি লিখছেন যে এখন আমরা মানে আমার বলছে এখন আমার পরিবারের সবার ফোড়া হইতেছে, বরং এর প্রচুর ব্যথার মতো, মানে এই স্ক্র্যাবিসটা হচ্ছে, তারপরে ফোড়া হচ্ছে, প্রচুর হারে ব্যথা, তারপরে ওই জায়গাটাতে অনেক বড় হয়ে যাচ্ছে, মানে ওই জায়গাটা কি হচ্ছে ছোট ছিল, ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, তারপরে কালো হয়ে যাচ্ছে। তারপরে উনি দিয়েছেন যে স্যার আমি ছবি পাঠিয়েছি। তো এই যে দেখুন, এই যে পায়ে, হয়তো আপনারা দেখতে পাবেন না, এই যে পায়ে, এই পিঠে এটা কিন্তু স্ক্র্যাবিসটা কিন্তু হয়েছে। দেখুন আপনারা এটা দেখতে পাবেন, এই যে দেখুন। তো এই যে সমস্যাটা আপনারা হয়তো ভালো করে দেখতে পেলেন না, কিন্তু অসুবিধা নেই, আমি এটা দিয়ে দিব। এবং আরেকজন হোয়াটসঅ্যাপে লিখছেন যে স্যার এর চুলকানিতে যে আমরা রাত্রের পর রাত কিন্তু ঘুমাতে পারছি না, এই যে এত যন্ত্রণা, আমরা প্রচুর অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি, প্রচুর ডক্টর দেখিয়েছি, প্রচুর মলম ইউজ করছি, কিন্তু স্যার কোনো রকম ভাবে কমছে না। তো উনি খুব দুঃখের সাথে এটা লিখছেন যে স্যার মনে হচ্ছে বেঁচে থেকে মরে যাওয়াটা ভালো স্যার, এত যন্ত্রণা। ওনারা শরীরের মধ্যে মানে জামা পর্যন্ত রাখতে পারছেন না, এতটা কষ্ট পাচ্ছেন। কিন্তু একটা পয়েন্টের কথা যে উল্লেখ হচ্ছে সেটা হচ্ছে কোভিড-19 এর টিকা নেওয়ার ফলে, ওই সময় যে টিকাটা নেওয়ার ফলে এর কিন্তু চর্মরোগ কিন্তু বাড়ছে। হ্যাঁ, এটা কিন্তু একদম অস্বীকার করা যাবে না যে ভ্যাকসিন নেওয়ার পরে প্রচুর মানুষ কিন্তু আজকে ডেটে অসুস্থ হচ্ছে। বিশেষ করে আমি তো প্রচুর পেশেন্টের সাথে গল্প করার পরে একটা জিনিস আমি রিয়েলাইজ করতে পেরেছি, সেটা হচ্ছে শ্বাসকষ্ট ফুলে যায়, মানুষ অল্পতে এখন হাঁফিয়ে যায়, এবং কিছু কিছু আরো রোগ কিন্তু আরো আসছে।
এই টিকার ফলে। এবং উনি যে বিশেষ করে লিখেছেন যে বাংলাদেশের প্রায় 70% মানুষের কিন্তু এই যে স্ক্যাবিস, এটা কিন্তু স্যার হচ্ছে। তো আপনাদের জন্য কিন্তু আমি অক্লান্ত প্রচুর পরিশ্রম করেছি। একদম 3 থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট পেয়ে যাবেন এবং পুরোপুরি এই স্ক্যাবিস যে চর্মরোগ সেটা থেকে কিন্তু আপনার মুক্তি পেয়ে যাবেন আশা করি। একদম দুর্দান্ত উপায়, 100-এ 100% কাজ করবে, একদম ঘরোয়া উপায়, খুব সহজে এটা কিন্তু ভালো হয়ে যাবে। তো তার আগে আমি আরেকটা জিনিস বলে রাখি, যে সতর্ক করে রাখি কোন জিনিসটা আপনি ব্যবহার একদম করবেন না। এই সময় যাদের যাদের স্ক্যাবিসটা হয়েছে তারা কিন্তু একদম সাবান, শ্যাম্পু আর কোন রকমের তেল একদম ব্যবহার করবেন না। যদিও বা নারকেল তেল ব্যবহার করা যায়, সেটা আলাদা জিনিস, কিন্তু বাকি কোনো তেল কিন্তু ব্যবহার করবেন না। নারকেল তেল ব্যবহার করতে পারেন, কিন্তু তবুও এই কিছুদিন ব্যবহার করবেন না। কেমিক্যাল জাতীয় কোনো, মানে কেমিক্যাল মানে সোডিয়াম লরেল সালফেট থাকে বা যত রকমের কেমিক্যাল আছে একদম শরীরের মধ্যে টাচ একদম করবেন না, একদম এসব জিনিস কিন্তু ইউজ একদম করবেন না। এবার আপনাদের কিন্তু রামবাণের মতো কাজ করবে, আর আপনাদের এই যে কষ্ট, সে কষ্ট একদম দূরে চলে যাবে। দেখুন, আশা করি প্রায় জনের বাড়িতে কিন্তু পুদিনা পাতা আছে। যাদের এই যে স্ক্র্যাবিসটা হচ্ছে, যে চর্মরোগটা হচ্ছে, কি করবেন, এই যে পুদিনা পাতাটা নিবেন, নিয়ে বেটে নিবেন। বেটে নিবেন বলতে এর মধ্যে তেল, মশলা, লবণ এসব কিন্তু দিবেন না কিছু, এসব কিন্তু দিবেন না। এবং আরেকটা যে বিষয়টা আমি ভুলে গেলাম, সেটা হচ্ছে এই সময় ঝাল, মশলা, মাছ, মাংস, ডিম এসব কিন্তু এবং ফাস্টফুড জাতীয় যত জিনিস রয়েছে এসব কিন্তু একদম খাবেন না। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, বিরুদ্ধ আহার একদম গ্রহণ করবেন না। যেমন হচ্ছে দুধের মধ্যে চিনি মানে গুড় দিয়ে আপনারা অনেকজন খায়, সেটা খাবেন না। কাঁঠাল দুধ একসাথে খাবেন না। এই যে দইয়ের সাথে যে অনেকজন লবণ মিশিয়ে খায় সেটা খাবেন না। পনিরের তরকারি সবাই খায় সেটা কিন্তু খাবেন না। এগুলো হচ্ছে বিরুদ্ধ আহার, একদম বিরুদ্ধ আহার একদম গ্রহণ করবেন না, না তো চর্মরোগটা এটা কিন্তু আরো কিন্তু ধীরে ধীরে বাড়বে। মাথায় থাকবে, একদম মাথার মধ্যে রাখুন। এখন যতদিন আপনারা ভালো হচ্ছেন না, একদম পুরোপুরি নিয়মের মধ্যে চলবে এবং ভালো হয়ে যাওয়ার পরেও কিন্তু নিয়মের মধ্যেই চলবে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে পুদিনা পাতা কিন্তু প্রায় জনের বাড়িতে আছে। কি করবেন, সে পুদিনা পাতা কিন্তু বাটবেন, ওর মধ্যে কোনো কিছু মিক্স করবেন না, শুধু পুদিনা পাতা। এবার যেখানে যেখানে স্ক্যাবিসের চর্মরোগটা আছে, ফোড়ার মতো হয়ে যাচ্ছে বা ওই ঘামাচির মতো হচ্ছে, কি করবেন, সেই জায়গায় কিন্তু পুদিনা পাতাটা বেটে কিন্তু লাগাবেন। এটা কিন্তু দুর্দান্ত কাজ করবে। সেই জায়গাটাকে কি করবে, এই যে স্ক্যাবিস হচ্ছিল এটা কিন্তু একদম রিমুভ করে দিবে, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এক নম্বর ব্যাপার হচ্ছে যে কি বললাম, যে পুদিনা পাতাকে অবশ্যই কিন্তু বেটে নিয়ে লাগাবেন, এটা। নাম্বার 2, যে সকালবেলা মানে প্রত্যেকদিন যেভাবে করে আপনি স্বাভাবিক উঠেন, যে দু গ্লাস জল পান করছেন, বাথরুমে যাচ্ছেন, তারপরে এক টুকরো গুড় নেবেন এবং এক টুকরো কিন্তু হলুদ নেবেন। এটা কিন্তু সকালবেলা কিন্তু চিবিয়ে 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 দুটাকে মিক্স করে চিবিয়ে চিবিয়ে কিন্তু একদম খেয়ে নেবেন। এ কি কাজ করবে, আপনার রক্তকে পরিষ্কার রাখবে। কারণ রক্ত দূষিত হয়ে গেলেই কিন্তু এই চর্মরোগ কিন্তু বাড়তে থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। আরো অনেক কারণ আছে, আরো কিছু কিছু কারণ আছে চর্মরোগ হওয়া। যাই হোক, তো 90% তো দায়ী হচ্ছে মানে রক্ত দূষিত হলে চর্মরোগটা হয়। তো গুড় আর হলুদের কিন্তু অবশ্যই কিন্তু সকালবেলা চিবিয়ে চিবিয়ে খাবেন। 3 নম্বর বিষয়টা হচ্ছে যে নিম পাতা নেবেন, ধরুন 4-5 লিটার জল নিলেন, এতটা পরিমাণে আপনি কিন্তু নিম পাতা নিলেন, নিয়ে ভালো ভালো পরিমাণে 10-15 মিনিট ফুটিয়ে নিলেন। ফুটিয়ে নেওয়ার পরে আপনি স্নান করবেন। কিভাবে ভালো করে বুঝবেন। প্রথমত আপনি স্বাভাবিক জল দিয়ে কিন্তু স্নান করে নেবেন, করে নিলেন, করে নিয়ে কিন্তু নিম জলটা যেটা ছিল, নিম পাতা জল, সেটা কিন্তু পরে কিন্তু ভালো করে একদম ঢেলে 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 কচলে কিন্তু স্নান করে নেবেন। এটা কি করবে, আপনার মানে যে সংক্রমণটা বাড়ছে খুব সহজভাবে বুঝবেন, এটা কিন্তু একদম বাড়তে দিবে না। এবং যে আরো মানে ধরুন এই চর্মরোগটা যে বৃদ্ধি পাচ্ছিল সেটা কিন্তু আটকাবেও, আটকাবে। তো এটা কিন্তু প্রত্যেক দিন কিন্তু করবেন। 4 নম্বর বিষয়টা হচ্ছে রাত্রে ঘুমানোর সময় সরিষা তেল বা হচ্ছে নারকেল তেল, যে কোনো দুটোর মধ্যে একটা। এটাকে হালকা গরম করে নাভিতে 1 থেকে 2 ফোঁটা দিবেন। এটাও কিন্তু এই চর্মরোগ থেকে কিন্তু অনেকটা কিন্তু মানে আরাম দিবে, চর্মরোগকে কিন্তু বাড়তে দিবে না এই নাভিতে কিন্তু তেল দিলে। আর এটা কিন্তু মারাত্মক এবং দুর্দান্ত কাজ করে। এই যে চারটা যে আমি আপনাদেরকে পদ্ধতি বললাম, এটা কিন্তু কন্টিনিউ আপনাদের চলবে। এর ফলে কিন্তু 3 থেকে 7 দিনের মধ্যে থেকে আপনারা কিন্তু আরাম পেয়ে যাবেন। এটা বেশ কন্টিনিউ কিছুদিন চালাবেন, 15 দিন 20 দিন এটা কিন্তু চালাবেন। দেখবেন আপনার এই শরীরের মধ্যে যে চর্মরোগটা ধীরে ধীরে, স্ক্যাবিসটা ধীরে ধীরে যে বাড়ছিল এবং আপনার যে চুলকাচ্ছিল, আপনারা ঘুমোতে পারছিলেন না, এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, আশা করি আপনারা কিন্তু রিমুভ পেয়ে যাবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, 3 থেকে 7 দিনের মধ্যে আপনারা কিন্তু আরাম পেয়ে যাবেন বা ঠিক হয়ে যাবে, কিন্তু তা বলে কিন্তু ছেড়ে দিয়েন না। 15 থেকে 20 দিন কিন্তু অবশ্যই কিন্তু এটাকে একদম কন্টিনিউ এই নিয়মটা কিন্তু ব্যবহার করবেন, একদম চলবে এইরকম ভাবে। যে চারটা উপায় বললাম, সেই চারটা উপায় কিন্তু আপনাদেরকে একদম হাড়ে হাড়ে পালন করতে হবে। এবং আরেকটা জিনিস বললাম যে যেগুলো যেগুলো হচ্ছে আপনাদেরকে সতর্ক করলাম, যে যে জিনিসগুলো একদম ভুল করবেন না, সেটা কিন্তু একদম ভুল করবেন না। এবং আরেকটা জিনিস বলে রাখি, এই সময় কিন্তু অবশ্যই পরিষ্কার একদম জামা কাপড় একদম কিন্তু পরবেন। মানে একবার ব্যবহার করলেন, ওটাকে আবার 2 দিন অন্য আরেকটা পরুন, এই বেশ কিছুদিন 10-15 দিন এরকম ভাবে একটু চালান, তারপরে দেখবেন এই ধীরে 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 এই সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আমি করব, নিশ্চিন্তে থাকুন। এবং এই ভিডিওটা দেখে ব্যবহার করে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং জানাবেন যে আপনারা কতটা সুস্থ আছেন। সে টেলিগ্রামে জানান, হোয়াটসঅ্যাপে জানান, বা ইউটিউবে হচ্ছে কমেন্টে জানান, ইউটিউবে কমেন্টেও জানাবেন যে আপনারা কতটা ভালো আছেন এবং কতটা এই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়েছেন। তো যাই হোক, আশা করি 100-এ 100% কাজ করবে, নিশ্চিন্তে থাকুন। আমি খুব রিসার্চ এবং চিন্তা ভাবনা করে কিন্তু আপনাদেরকে এই পদ্ধতিটা দিয়েছি এবং আপনারা এই পদ্ধতিকে একদম নিয়মে একদম হাড়ে হাড়ে পালন করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং আপনাদের সুবিধা অসুবিধা যেটাই হোক আমার কিন্তু অবশ্যই জানাতে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, ভালো থাকবেন।